ট্রেতে বীজতলা কিভাবে তৈরি করবেন এবং এক একটা ট্রেতে কত গ্রাম করে ধানের বীজ দিবেন এবং কাদা দিয়ে কিভাবে ঢেকে দিবেন সেটাই জানানোর চেষ্টা করছি আপনাদের।
কিভাবে আমরা ক্যালিব্রেট করতে পারি, প্রথমে ট্রেগুলোকে সুন্দর করে সাজিয়ে তারপর মেশিনটা স্থাপন করলাম। এবার সেই মেশিনটাতে আমরা সদ্য গজানো কিছু বীজ দিয়ে নিলাম। বীজ দেওয়ার পরে এবার মেশিনটাকে আমরা অপারেট করি, দেখি প্রত্যেকটা ট্রেতে 120 গ্রাম সিড পড়েছে কিনা। 120 গ্রাম সিড পড়েছে কিনা এটা জানানোর জন্য প্রথমে ট্রে থেকে বীজ তুলে আমরা মেশিনের ওয়েট মেশিনের সাহায্যে আমরা ওজন মেপে দেখি যে 120 গ্রাম বীজ পড়েনি, কম পড়েছে। এবার মেশিনটাকে পরবর্তীতে আবার ক্যালিব্রেট করে নিই। ক্যালিব্রেট করার পরে আমরা এই মেশিনটা ঠিক করে নিলাম এবং আবার চালনা করলাম। এবার চালনা করার পরে আমরা একটা ট্রে তুলে ধান তুলে এবং সেটা আবার ওজন করে দেখব এটাতে 120 গ্রাম বীজ পড়েছে কিনা। 120 গ্রাম বীজ না পড়লে সেখানে বীজ পাতলা হবে এবং চারা পাতলা হবে, পরবর্তীতে মেশিনে লাগানো ঝামেলা হবে। এক্ষেত্রে আমরা ওজন পরিমাপ করে দেখি প্রায় 120 গ্রামের মতো হয়েছে। সো আমাদের এই যন্ত্রটা এবার ক্যালিব্রেট হয়েছে এবং এটা আমরা পরবর্তীতে মাঠে নিয়ে যাব।
মোটেও রাজি হবে না আপনার বড় ভাই।